সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। যাই হোক, শীত পাইলে লাগছে কিছু হালকা হালকা না?
শীত তো লাগছেই, শীতের কম্বল তো নাই।
শীতের কম্বল নাই।
না,
দর্শক কিন্তু বুঝে গেছে শীতের কম্বল নাই মানে স্বামী নাই। কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
তাও 2-3 বছরের বেশি।
2-3 বছর ধরে স্বামী ছাড়া। বিয়ে বসবেন?
হ্যাঁ।
শীতে থাকতে পারেন না?
না না, এই শীতে থাকা যায় না।
প্রচুর শীত করে, মানে একা থাকলে বেশি শীত করে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত আপনার?
এই 22 বছর হবে।
22 বছর বয়স। জীবন সঙ্গী চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক, সমস্যা তোমার সামান্য তো আবার
কোনো সমস্যা নাই, শীতের সঙ্গে হলেই হয়। এই শীতে স্বামী চাই, একটাই দাবি একটাই কথা, এই শীতে
এই শীতে স্বামী চাই,
স্বামী ছাড়া উপায় নাই।
স্বামী ছাড়া উপায় নাই। বউ মারা গেছে, বউ চলে গেছে, এমন পুরুষ হলেও চলবে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই,
রান্না বান্না করতে পারেন?
অবশ্যই।
স্বামী খেতে পারবে তো?
হ্যাঁ, একবার খাইলে বারবার খাইতে চাইবো।
তাই এই যে স্বামী ছাড়া আছেন, যে অনেকে নানান কথা বলে না,
হ্যাঁ হ্যাঁ, বলে দেখেই তো, কিন্তু বিয়ে শাদী তো বসতে চায় না, কিন্তু না বসলে হয় না, সমাজে একলা একটা মহিলা চলতে পারে না। এই কারণে একটা মাথার উপরে বটগাছ থাকা প্রয়োজন।
স্বামীটা কি কারণে ছেড়ে দিলেন?
স্বামী ছেড়ে যে সে আরেক জায়গায় রিলেশন করে বিয়ে করছে,
ও
মানে এক বউতে হয় না, তার আরেক বউর প্রয়োজন হয়েছে।
যাক, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, এটাই আসলে ভালো কথা।
অনেক ভালো।
তাহলে এখন বিয়ে বসতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না। কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ আপাতত তো এখন বর্তমান দর্জি দোকানে কাজ করি।
দর্জি দোকানে কাজ করেন। সেলাই মেশিন আছে আপনার?
সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার এই 2-3 হাজার টাকার মতো হলেই হবে।
কত টাকা লাগবে ঠিক করতে? তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি সেলাই মেশিনের জন্য কিছু টাকা পয়সা দর্শকরা দেখ, যাতে আপনি সুন্দর করে সেলাই মেশিনের কাজটা করতে পারেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই।